সেই সময়কার পুরোপুরি সেকুলার না হলেও এটা ছিল যে অন্যান্য ধর্ম, মূলত হিন্দু ধর্মাবলম্বীরাই ছিলেন, তাদেরকে কতটা আমরা সহ্য করব।
মানে সহিষ্ণুতার একটা পরিবেশ তৈরি করেছিলেন।
হ্যাঁ, জাহাঙ্গীরের সময় থেকে সেটা ভাঙতে শুরু করে, যেটা ঔরঙ্গজেবের সময় এসে ভেঙেই পড়ে পুরোপুরি।
আচ্ছা আচ্ছা।
তবে কি জাহাঙ্গীরের সময় পুরোপুরি ভাঙে না, যেমন ধর রাখি, রাখি উৎসব তখন মুঘল অন্তঃপুরে হতো, মুঘল, হ্যাঁ, মুঘল ফোর্টের ভেতরে রাখি উৎসব হতো।
হুম। আচ্ছা
গোহত্যা নিষিদ্ধ করা, সেটা ইনিও বজায় রাখলেন, পুরো সাম্রাজ্যে গোহত্যা নিষিদ্ধ, যেহেতু হিন্দুদের এটা ভালো লাগছে না। এবং কিছু কিছু দিনে যেগুলো হিন্দুদের কাছে পবিত্র দিন, সেই দিনে মাংস বিক্রি করাটাও ব্যান ছিল।
আচ্ছা, তাহলে তো এটা সহিষ্ণুতারই একটা একটা দিক।
হ্যাঁ, এটা যেমন ছিল তেমনি আবার ধর কাংড়া ফোর্টে জয় করলেন, ওখানকার মন্দির ভেঙে দিলেন, জ্বালামুখীর মন্দির খুব বিখ্যাত, সেটাও আছে।